Bangal vsghotipakghor আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো প্রথমে এখানে আমি কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেল আমার প্রায় গরম হয়ে এসেছে। আমি এখানে প্রথমে দিয়ে দেবো শুকনো লঙ্কা আর কালো জিরে। ফোড়নে এটা দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা কালো জিরে, এটা একটু নাড়াচাড়া করে নিই। এখন আমি এতে দিয়ে দেব রসুন আর কাঁচা লঙ্কা। আমি আজকে বানাচ্ছি সিম ভর্তা। আপনারা এভাবে একবার সিম ভর্তা বানিয়ে দেখুন, আশা করছি খুবই ভালো লাগবে। শীতকালে সিমের টেস্টই আলাদা, সেজন্য একবার এভাবে বানিয়ে অবশ্যই খেয়ে দেখবেন। রসুন আর কাঁচা লঙ্কাটা দেওয়া হয়ে গেছে। এখন আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে সামান্য নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি সিম ভর্তাতে কিছুটা পরিমাণ চিংড়ি মাছ, কুচো চিংড়ি ব্যবহার করছি। আপনারা এমনি চাইলে এমনিও বানাতে পারেন, কিন্তু চিংড়ি মাছ দিয়ে বানালে ভর্তাটা অনেক সুন্দর, অনেক ভালো লাগে খেতে। তো চিংড়ি মাছটা দিয়ে একটু ভালো মতো নেড়ে চেড়ে ভেজে নেব। সামান্য পরিমাণে হলুদ আমি এখানে ব্যবহার করছি। দেখুন রসুন কাঁচা লঙ্কাগুলো ভালো মতো ভাজা হয়ে এসছে। এখন আমি এখানে আগে থেকে কেটে ধুয়ে রাখা শিমগুলো দিয়ে দিচ্ছি। শিম দিয়ে একটু ভালো মতো নেড়ে চেড়ে নেব। যেহেতু শিম খুব অল্প সময়ে হয়ে যায়, বেশিক্ষণ সময় লাগবে না, 4-5 মিনিট একটু ভাপিয়ে নিলে কালারটা চেঞ্জ হয়ে আসলে আমরা এটাকে নামিয়ে নেব। আর শিম বেশি সিদ্ধ করলেও এটা খেতে ভালো লাগবে না, সেজন্য কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত এটাকে করে নিতে হবে। তো শিম দিয়ে আমি ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এখানে আমি কিছুটা পরিমাণ ধনে পাতা দিয়ে দিচ্ছি। ধনে পাতা দিয়ে সব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। 3-4 মিনিট পরে এটা কালারটা চেঞ্জ হয়ে এসছে, এটা প্রায় হয়ে গেছে। আমি এখন নামিয়ে নিব। আপনারা এটা শিলপাটায় বেটে নিতে পারেন বা মিক্সিতেও করে নিতে পারেন। আমি এখানে একটু তাড়াহুড়ার জন্য একটু তাড়াতাড়ি করে আমি মিক্সিতে এটা বেটে নেব। তাই এটাকে আমি হয়ে এসছে, আমি এখন নামিয়ে নেব। একটু ঠান্ডা হয়ে গেলে আমি এটাকে মিক্সিতে পেস্ট করে নেব।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেল নতুন হলে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। বাটাটা আমার হয়ে এসছে। এখন আমি এটাতে সামান্য পরিমাণ কাঁচা সর্ষের তেল মিশিয়ে নেব। এভাবে একবার বানিয়ে দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে এবং অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবসময় পাশে থাকবেন। Thank you.